নবীর সাহাবী, যিনার নাম ছিল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাত্র বিবাহ করছেন, নতুন শাদী করছেন। আচ্ছা বলেন তো দেখি, নতুন শাদী যদি করেন, বিবাহ যদি করেন, বাসর রাত্রে যদি মানুষ কেউ মারা যায়, আত্মীয় স্বজন, বাসর রাত্রে কি বাইর হওয়া মনে চাইবে? বিবির কাছ থেকে কেউ উঠবে? মাত্র নতুন বিবাহ করে নিয়ে আসছে, কি ভালো এক জিনিস, সবাই আফসোস করতেছে। বয়স যখন হয়ে যায় যে আমি বিবাহ করব, আমার বিবির সাথে বাসর করব, কত একটা আনন্দ। কিন্তু আমার নবীর প্রেম, আমার নবীর মহব্বতে হযরতে আবির আমের হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাত্র বিবাহ করছেন, বাসর রাত্রে বিবির সঙ্গে দেখা করতেছেন। ওই মুহূর্তে খবর আসছে রে, যুদ্ধ শুরু হয়ে গেছে, যে যেখানে আছো, আবার রাসূল ঘোষণা দিয়েছে কেউ সেখানে থাকবে না, নবীর মহব্বতে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। জোরে কন না সুবহানাল্লাহ। আর দেরি করে নাই, দেরি করে নাই, হযরতে আবির হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করে নাই। তিনি তিনার বিবিকে বলে, বিবি গো, বিদায় দাও, দেখা হবে জান্নাতে। আল্লাহু আকবার বলে, বিদায় দাও, দেখা হবে জান্নাতে। স্ত্রী বলে, স্বামী গো, আমি বিদায় দিলাম, প্রাণ ভরে আমি বিদায় দিলাম, আর প্রাণ ভরে দোয়া করলাম আমি যেন শহীদের স্ত্রী হইতাম পারি, শহীদের স্ত্রী যেন হতে পারি, আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন।
আমিন।
আল্লাহ কবুল করছে কি করছে না? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, সমস্ত লাশগুলো একত্রিত কর। সব শহীদানদের লাশগুলো একত্রিত করা হলো। এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দৌড়ে এসে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী নতুন বিবাহ করছে, আমার সঙ্গে আজকে বাসর রাত্রে ছিল, ফরজ গোসল হওয়া সত্ত্বেও আমার স্বামী গোসল করে না, আপনি নবীর ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে চলে আসছে। আমার স্বামী কোথায়? আমার স্বামী পাচ্ছি না। আমার স্বামী যদি শহীদ হয়ে যায়, আমার স্বামীর লাশ যেন গোসল দেওয়া হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী মায়ার নবী ও বলেন, আল্লাহর নবী মায়ার নবী ও, আপনি নবী আমার আল্লাহর নবী মায়ার নবী ও, আপনি নবী আমার, আপনি নবী জীবন সাথী, আপনি নবী জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার দুনিয়ার দহন। আল্লাহর নবী মায়ার নবী, আপনি নবী আমার। শহীদের লাশ গোসল দিতে হয় না, কিন্তু স্ত্রী বলতেছে গোসল ফরজ, গোসল দিতে হবে। কিন্তু দেখা যায় লাশ একত্রিত হয়েছে, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ কোথায়ও দেখা যায় না। এবার আল্লাহর নবী বলেন, কই রে আমার হানজালার লাশ কোথায়? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথায়ও লাশ দেখা যায় না। আবার আল্লাহ হানজালার লাশ জমিনে রাখে না, আমার মহব্বতের কারণে আমার আল্লাহ হানজালার লাশ আল্লাহর আরশে উঠাইয়া নিছে।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি অর্ডার করলেন, আপনার হানজালা দেরি করে নাই, বাসর রাত্রে স্ত্রীর সাথে শোয়া অবস্থায় ছিল, হুকুম করতে দেরি হয়, হানজালা বের হতে দেরি হয় না, যুদ্ধের ময়দানে যেতে হয় নাই। এই জন্য আমার আল্লাহ তাকায়া দেখেন, আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার হানজালার লাশ গোসল দিতেছে।
আল্লাহর আরশে হযরতে হানজালার গোসল সমাপ্ত হয়ে গেল। জোরে কন না সুবহান। তো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কারণ নবীর প্রেম যদি থাকে, নবীর মহব্বত যদি থাকে, তাহলে সেটা সম্ভব হয়। কারণ আমার নবীকে ভালোবাসতে হবে। আমি কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন ঈমানদারকে, আতিউল্লাহ, আমরা কার ইত্তেবা করব? একটু জোরে বলি, কার ইত্তেবা? আল্লাহর ইত্তেবা করব। দ্বিতীয় বললেন কার? আতিউর রাসূল, জোরে কন্যা সুবহান। আল্লাহর হলো ইবাদত, আল্লাহর কি? আল্লাহর হলো ইবাদত, নবীর হলো মহব্বত, আউলিয়ায়ে কেরামের হলো সহবত। আবার আল্লাহ বলেন ইমানদারদেরকে, মুত্তাকিদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, তোমরা ইত্তেবা করো আমি আল্লাহর, ওয়া আতিউর রাসূলা, আর ইত্তেবা করো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া উলিল আমরি মিনকুম, আর ইত্তেবা করবা এই জামানার আমার নবীর ওয়ারিস উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম, ভণ্ড উলামায়ে কেরামদেরকে বলা হয় নাই। যারা আমার নবীকে মহাব্বতে আমার নবীর নাম মোবারক লয়, আমার নবীকে ভালোবাসে, আমার নবীর ভালোবাসা নামাজ পড়ে, আমার নবীর ভালোবাসা আজান দেয়, আমার নবীকে ভালোবেসে রুকু করে, আমার নবীকে ভালোবেসে আমি আল্লাহকে সাজদা করে, ওই উলামায়ে কেরামদের কথা বলা হয়েছে। উলামায়ে কেরাম কারা? যারা আল্লাহর সান্নিধ্য লাভ করেছে। উলিল আমরি মিনকুম, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ইবাদত করব আমরা কার? একটু মহব্বতে বলি, কার ইবাদত করব? আল্লাহর ইবাদত করব, নবীর মহব্বত করব, উলামায়ে কেরামদের সহবতে থাকব, আউলিয়ায়ে কেরামের সহবতে থাকব। আমরা মাজারে বোমা মারি না, আমরা মাজারে ভাঙচুর করি না। তবে ইমানি দায়িত্ব হলো মাজারের মধ্যে যে ভণ্ডামি হয়, হয় কি হয় না? আজকে আপনারা একটা কথা দিবেন আমার সাথে, রাজি আছেননি?
আছে।
কারা কারা কথা দিবেন দুইটা হাত উঠায় দেখেন, আল্লাহু আকবার।
কারণ হলো, আমরা যারা সুন্নি, আমাদের মনটা নরম। এই সুন্নি মানুষদেরকে কিছু সংখ্যক ভণ্ড, কিছু সংখ্যক ভণ্ড আছে এই জামানার মধ্যে। ভণ্ডরা কি করে? মাজারকে ঘেরাও করে, মাজারকে দখল করে। সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার একজন আল্লাহর বন্ধু। কেমন আল্লাহর বন্ধু? যিনি বলছেন, এ পৃথিবীর মানুষ, আমার যখন ইন্তেকাল হবে, আমার কবর উত্তর দক্ষিণে হবে না, আমার কবরটা তোমরা পূর্ব পশ্চিমে দিবে। কিন্তু শরীয়তের উলামায়ে কেরাম বলে, না, এইটা হতে পারে না। আর আমার আল্লাহ বলে, ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ। জোরে কন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আমার বন্ধু যখন বলছে সেটা আমার কথা বলছে, আমার বন্ধু যেই হাত দিয়া কাজ করছে সেটা আমি আল্লাহর হাত দিয়া কাজ করছে, আমার বন্ধু যেই চক্ষু দ্বারা দেখছে ওই চক্ষুটা আমি আল্লাহর চক্ষু দ্বারা দেখছে। এই জন্য আমার বন্ধু নাসির উদ্দিন সিপাহসালার যেহেতু বলছে, আর দেরি করা যাবে না। তোমরা যতই উলামায়ে কেরাম, শরীয়তের উলামা, তোমরা যতই উত্তর দক্ষিণে কবর দেও, দিতে দেরি হবে, আমার বন্ধুর জবানের কথা আমি আল্লাহর কথা ঘুরতে দেরি হবে না। এর প্রমাণ আছে কিনা না? নাসির উদ্দিন সিপাহসালার মাজার, এখানে কিছু ভণ্ডরা গান বাজনা গীতের আসর বানায়, বানায় কি বানায় না? নাচ গানের আসর বানায়। ওই তাদেরকে কখনো প্রশ্রয় দিবেন না। যারা গান বাজনা করে, নাচ গান করে, মহিলা পুরুষে উলঙ্গপনা নাচানাচি করে, আল্লাহর অলির দরবারকে কুলুষিত করতেছে, তাদেরকে কখনো প্রশ্রয় দিবেন না। দিবেন নি? রাজি আছেননি? তাদের সাথে যায়া বসবেনও না, তাদেরকে প্রশ্রয় দিবেন না। কারণ আল্লাহর অলির দুশমন হয়ে যাবেন, নবীর দুশমন হয়ে যাবেন, আউলিয়া কেরামের দুশমন হয়ে যাবেন। কারণ আমরা আল্লাহর অলিদেরকে ভালোবাসি। আমরা আল্লাহর ইত্তেবা করি, নবীর ইত্তেবা করি, আউলিয়া কেরামকে ভালোবাসি, আউলিয়া কেরামের ইত্তেবা করি। এই জন্য যারা গাঁজা খায়, যারা মদ খায়, মাজারে নাচানাচি করে, গান বাজনা করে, তাদের কাছ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে। সকলে বলি আমিন।
অসুবিধা হচ্ছে আপনাদের?
না।
কথাগুলো কি বলছি, আপনাদের কোনো সমস্যা হচ্ছে?
জি না।
এই কথাগুলো বলার দরকার আছে কিনা নাই? কারণ একদল ভণ্ড আছে, মাজার ভাঙতেছে, আছে কিনা নাই?
আছে।
ওরাও ভণ্ড, যারা মাজার ভাঙতেছে তারাও কি ভণ্ড, আর যারা মাজারে গান বাজনা করতেছে তারাও কি ভণ্ড। দুইটাই কি বাতিল, দুইটাই কি বাতিল। আমরা গান বাজনার পক্ষেও না, নাচানাচির পক্ষেও না, মাজার ভাঙ্গার পক্ষেও না। আমরা হইলাম মাজারের পক্ষে। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত অনুযায়ী মাজার পরিচালনা হবে, ঠিক কিনা বলে? এই জন্য বন্ধুরা আমার, বাবারা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করে গেলাম, আমরা হক্কানে আউলিয়ায়ে কেরামকে ভালোবাসি, হক্কানে উলামায়ে কেরামকে ভালোবাসি। হক পথে যদি চলেন, হক পথে নামাজ আছে কিনা না? হক পথে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। হক পথে গান বাজনা নাই, উলঙ্গপনা নাই, সিটার নাই, মদ জুয়া এগুলা নাই। কারণ হক পথে যখন চলে আসবেন আপনি, তখন তাহাজ্জুদের সময় দাঁড়াইয়া আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাবে।